অবশেষে মুক্তি পেলেন আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভী। ৫ জানুয়ারি সন্ধ্যা ৬:১৫টার দিকে গাজীপুরের অতিরিক্ত জেলা দায়রা জজ ১-এর বিচারক অমিত কুমার দে জামিনের এই আদেশ দেন। এর ৫ ঘণ্টা আগে দুপুর ১টায় চাঁদাবাজির মামলায় গাজীপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ২-এর বিচারক তাহরিমা জান্নাত সুরভীর ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন। তবে বিকেলে ওই আদেশের বিরুদ্ধে আপিল করা হলে অতিরিক্ত জেলা দায়রা জজ ১-এর বিচারক অমিত কুমার দে সুরভীর ৪ সপ্তাহের জামিন মঞ্জুর করেন। গাজীপুর আদালতের পরিদর্শক মোহাম্মদ মান্নান প্রথম আলোকে তার জামিনের বিষয়টি নিশ্চিত করেন।
রিমান্ড মঞ্জুর হয়েছে, এটার বিপরীতে রিভিশন করার পরে জেলা জজ কোর্টে রিভিশন করছিল, অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালত এই যে 400 রিমান্ড বাতিল করে 4 সপ্তাহের জন্য আপনার এই যে জামিন মঞ্জুর করছে।
এদিকে সকাল থেকে আদালত প্রাঙ্গণে জড়ো হন জাতীয় ছাত্র শক্তির নেতাকর্মীরা। এই সময় তারা সুরভীর মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। তাকে মুক্তি দেওয়া না হলে ব্লকেড কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। শুনানি শেষে বিচারক সুরভীকে জামিন না দিয়ে রিমান্ড মঞ্জুর করলে ছাত্র শক্তির নেতাকর্মীরা বিক্ষোভ করেন। এ সময় আদালত পাড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ জানায়, গাজীপুরের কালিয়াকৈর থানায় নাইমুর রহমান দুর্জয় নামে এক সাংবাদিকের দায়ের করা মামলায় সুরভী পরোয়ানাভুক্ত আসামি ছিলেন। গত ২৫ ডিসেম্বর টঙ্গীর নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করে যৌথ বাহিনী। মামলায় সুরভীর বিরুদ্ধে অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ ও ভয়ভীতি দেখানোর পাশাপাশি সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্ল্যাকমেইলের অভিযোগ আনা হয়। সন্ধ্যায় তাহরিমা জান্নাত সুরভীর জামিনের কাগজ গাজীপুর জেলা কারাগারে পৌঁছালে তা যাচাই বাছাইয়ের শেষে তাকে মুক্তি দেওয়া হয়।